বের হয়। আরে কিভাবে একটা মুসলমান এই কথা বলতে পারে যে আমার কবরে মুনকার নাকির যদি আসে আমি তার কোনো কথা বলবো না, সরাসরি বলবো আমি কিন্তু রেজবির লোক। তা এটা হলো এটা ভাষা? তা আপনার দৃষ্টিতে সে হলো সুন্নি, আসলে সে তো অমুসলিম, সে তো মুসলিম না। কিভাবে মুসলিম হয়? প্রকাশ্যে আমার আল্লাহর ক্ষমতা একটা মাখলুককে দিয়ে দিচ্ছে, মরা মানুষকে দিয়ে দিচ্ছে। সে বলতেছে মরার পরে কালেমার দরকার নাই, আমার কপালে লিখে দিও আমার রেজবি আব্বার নাম। কে রেজবি? কে কিসের কি রেজবি ফেজবি টাইম আছে? আল্লাহ সামাদ আল্লাহুল মুস্তাআন আলা মা তাসিফুন। গত পনেরো দিন আগে যার চেহারার দিকে তাকালে মনে হতো গোটা দেশই তার, বিশ দিন আগে যার সাথে কথা বলতে মনে হতো একটা ওয়ার্ডের দায়িত্বশীল, একটা ওয়ার্ডের, একটা সাধারণ একটা ওয়ার্ডের দায়িত্বশীল, তার মুখের দিক তাকান যারা কথা বলা যায় না। আজকে সে বালিশ কাঁথা মানেই করে কুল পাচ্ছে না, কোন রাস্তা দিয়ে পালাবে এটা সুযোগ খুলে পাচ্ছে না। যার একটা ফোনে তিরিশটা হেলিকপ্টার ঠেকে যাবে, উড়ন্ত বিমান ব্যাক আসবে, এত বড় ক্ষমতাসীন মানুষ, তাকে নৌকায় চলে যেতে হবে। বিষয়টা কি? ইনসাফ কাকে বলে? আল্লাহর কাছে হিসাব আছে। কিন্তু ফানজুরু কাইফা কানা আকিবাতুল মুকাদ্দিবিন, আল্লাহ পবিত্র কোরআনে বলতেছেন নজর করো, দেখো মিথ্যাবাদীদেরকে আমি কি পরিণতি করছি, এটা দেখে শিক্ষা গ্রহণ করো। কে জানি লেখছে ফেসবুকে, দেখলাম ভালো লাগলো, যে ইতিহাসের সবচাইতে বড় ইতিহাস হলো মানুষ ইতিহাস থেকে শিক্ষা নেয় না। কথাটা ভালো লাগছে, এটা সত্য কথা। মানুষ কি ইতিহাস থেকে শিক্ষা নেয়? আপনাকে আমি ভেঙে বলি, আমাদের বাংলাদেশে লাস্ট এক সপ্তাহ বা দশ দিন বারো দিনের ভিতরে যে কর্মকাণ্ডগুলো ঘটে গেল, এই জিনিসগুলো যদি যে কোনো রাজনৈতিকবিদ যদি একটু সিরিয়াসভাবে মাথায় নেয়, ও মরা পর্যন্ত আমার ধারণা এক টাকা অন্যায় মানুষের প্রতি করবে না। এটা আমার বুঝ, আমার মনে হচ্ছে যদি কোনো রকম ফিকির করে, কোন রকম চিন্তা ভাবনা করে, তাহলে আর মানুষের ক্ষতি করবে না, ইনসাফ করবে, ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে। আমরা আশাবাদী ইনশাআল্লাহ। বাড়ির বড় ছেলে, বাড়ির বাপও মাঝে মধ্যে সন্তানদেরকে নিয়ে বসতে হয়, পরামর্শ করতে হয়, তাদের গুরুত্ব দিতে হয়, যেটা আমাদের ভিতরে ছিল না। ডিক্টেটর হিসেবে চলেছে গোটা দেশ। আল্লাহ মানুষ সৃষ্টি করবেন তো ফেরেশতাদের বলার কি দরকার? তিনি তো রব্বুল আলামিন। কাফনুন পেশকুন বললে ফায়াকুন সব হয়ে যায়। সেই আল্লাহ বলতেছে আমি খলিফা পাঠাবো দুনিয়াতে, তোমরা কি বলো? এটা হলো? এটা আপনার মাথায় ধরল? আপনার মনে হচ্ছে এটা কেন আল্লাহ বললেন? আল্লাহ তো সবই সম্ভব, তিনি করলেই তো পারেন। আপনি বোঝেন নাই, ডিসিশন চান নাই, আল্লাহই করবেন সবকিছু। কিন্তু একটা কথা, একটা সুন্দরভাবে একটা পরামর্শ করে সারা পৃথিবীর মানুষ এখান থেকে শিক্ষা গ্রহণ করবে যে ভালো কাজে আমাদের পরামর্শ করতে হবে। বোঝা যাচ্ছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি মনে করেন সারা পৃথিবীটা এক সেকেন্ডের এক কোটি ভাগের এক ভাগ সময়ে নাই করে দেবে, পারেন কিনা? উত্তর দেন না। আল্লাহ যদি মনে করেন এইরকম আসমান আরো পঞ্চাশটা তৈরি করবেন, কত সেকেন্ড লাগবে? আল্লাহর সাথে কোনো সেকেন্ডে চলবে না, তিনি চাইলেই হয়ে যায়। এবার আপনাকে প্রশ্ন করি, আসমান কয়দিনে বানাইছে আল্লাহ বলেন তো? জমিন ছয় দিন লাগলো কেন? উত্তর দেন। কাফনুন পেশ কোন বললে ফায়াকুন হয়ে যেতে বাধ্য, কেননা তার জবাবদিহিতা করার কেউ নাই, আল্লাহ একচ্ছত্র মালিকানার অধিকারী। সেই আল্লাহর ছয় দিন লাগলো আসমান বানাতে, তো মাথার মধ্যে কিছু ঢোকে, হিসাব কি একটু করছেন আপনারা? কোরআনের আয়াত আবার অস্বীকার তো করা যাচ্ছে না, কাফের হয়ে যাওয়া লাগবে। আসমান বানাইছে ছয় দিনে, কেন ছয় দিন লাগবে? তিনি তো আল্লাহ। তার মানে প্রত্যেকটা জিনিসের একটা ফর্মালিটি আমাদেরকে আল্লাহ শিক্ষা দিচ্ছেন। অবশ্যই তিনি পারেন, কিন্তু তিনি একটা নিয়মের ভিতরে যাচ্ছেন। অত্র এলাকা ঘুরতে ঘুরতে একেবারে অস্থির হয়ে যাবেন, নারকেল গাছে পেয়ারা নাই, আছে? হ্যাঁ, ধান গাছে কি আপনার সরিষার দানা ঝলতেছে? আল্লাহ নিজের নিয়মের ব্যতিক্রম করেন না, তবে তিনি যে করতে পারেন এই বিশ্বাস রাখাটার নাম হলো আল্লাহকে মানা। ফেরাউনের লাশ দাফন হয়ে গেছে কোন কালে? বিবাদানি কালি তাকুন আলিমান খলফাকা আয়া, আল্লাহ নিদর্শন স্বরূপ রেখে দিয়েছিলেন। তবে এখন যেটা আছে সেটা আসলেই ফেরাউন কিনা এ ব্যাপারে আলেমরা দ্বিমত করেছেন, এটা আমি কোনো কথা বলবো না। মানে এখন যাকে দেখে বলা হচ্ছে ইনি ফেরাউন, এটা আসলে তিনি ফেরাউন কিনা এ ব্যাপারে যেহেতু পক্ষে বিপক্ষে আলেম ওলামা কথা বলেছে, আমরা সিরিয়াস ভাবে বলবো না, এটা বলা উচিত হবে না। তবে তার লাশটা আল্লাহ সংরক্ষণ করেছিলেন, কাফেররা দেখবে আর বলবে আল্লাহ এক টুকরা লোহা ছেড়ে দিলে অস্তিত্ব থাকে না, কোথায় চলে যায়? একটা লাশ পনেরো দিন পানিতে থাকলে পচে গেলে ছাই হয়ে যায়, আর এই শত শত বছর এই লাশটা আল্লাহ ঝোলায় রাখছেন, তাহলে আল্লাহ পারেন। এটা একটা নিদর্শন, এটা থেকে কেউ শিক্ষা নিতেও পারে, আবার শিক্ষা না নিয়ে উল্টাও হয়। আজকে একজন বলতেছে যে আমাদের আর ঠেকায় কি, দিন যত যাচ্ছে আমাদের যুবক ছেলেরা দিন বেশি বেশি বুঝতেছে, এটা তো অবশ্যই আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ না। তা না, আমি বললাম যে এই আল্লাহদের তো দাওয়াতি কাজ বন্ধ করা যাচ্ছে না, যাচ্ছে? আমি বললাম যে আপনি বলতেছেন যে মাশাআল্লাহ আগের থেকে আমাদের মানহাজের লোক বেশি হচ্ছে, ওদিকে আটরশি বলতেছে গতবারের থেকে গরু দশটা বেশি আসছে, ওদিকে আবার বরিশালে একটা লোক বলতেছে যে আগের থেকে তো এখানে বাস এবার বেশি, জায়গা হচ্ছে না, আরো দুইশো বিঘা জায়গা নেওয়া লাগবে, মানুষ বেশি। কুল্লু হিজবিন বিমা লাদাইহিম ফারিহুন, প্রত্যেকটা দল যার যার দল নিয়ে সে তৃপ্তি লাভ করে, করে কিনা? কেউ বলে না আমি ভ্রান্ত পথে আছি, প্রত্যেকটা দলের দাবি সেই হলো হক। তার মানে কেউ কাজ বাদ দিয়ে বসে থাকা যাবে না। ওই যে ডক্টর মসলুদ্দিন স্যারের ওই কথাটা, জায়গা কোনোদিন ফাঁকা পড়ে থাকে না, বলে মাঝে মধ্যে, জায়গা কোনোদিন ফাঁকা পড়ে থাকে না, আপনি না গেলে কেউ না কেউ যাবে, যা দখল করে নেবে, জায়গা ফাঁকা পড়ে থাকবে? তো দাওয়াতি কাজ করতে হবে। তাওহীদ দিয়ে যদি মানুষকে যদি সাজাতে না পারেন, শিরিক তার গলার মালা হয়ে যাবে।
সুন্নাত দিয়ে লোকটাকে যদি পরিবর্তন করতে না পারেন, বিদাত হয়ে যাবে লোকটার গলার হার। এটাই হচ্ছে আমাদের বাস্তবতা। বোঝা কি যাচ্ছে মানুষ কত শিরকের ভিতরে, কত বেদাতের ভিতরে লিপ্ত। ভিতর থেকে কান্না বের হয়, ভিতর থেকে কান্না বের হয়। আরে কিভাবে একটা মুসলমান এই কথা বলতে পারে যে আমার কবরে মুনকার নাকির যদি আসে আমি তার কোনো কথা বলবো না, সরাসরি বলবো আমি কিন্তু রেজবির লোক। তা এটা হলো এটা ভাষা? তা আপনার দৃষ্টিতে সে হলো সুন্নি, আসলে সে তো অমুসলিম, সে তো মুসলিম না। কিভাবে মুসলিম হয়? প্রকাশ্যে আমার আল্লাহর ক্ষমতা একটা মাখলুককে দিয়ে দিচ্ছে, মরা মানুষকে দিয়ে দিচ্ছে। সে বলতেছে মরার পরে কালেমার দরকার নাই, আমার কপালে লিখে দিও আমার রেজবি আব্বার নাম। কে রেজবি? কে কিসের কি রেজবি ফেজবি টাইম আছে? আল্লাহ সামাদ আল্লাহুল মুস্তাআন আলা মা তাসিফুন।